খানি পাবো না জেনেও মিছে মিছে।
ভিডিওটা এমনভাবে আমরা ভালো, আমি বলছি না, এখনও বলছি না আমি ভালো, কিন্তু যারা ভিডিও করছো সঠিকটা জেনে ভিডিও করো। তোমরা দরকার আমার বাড়িতে আসো, এসে আমরা হয়তো মিথ্যা কথা বলছি, আমার পাড়ার সব মানুষ মিথ্যা কথা বলবে না, আমার পাড়ার সবাই খারাপ না, এসে শুনে যাও। আজকে যদি আরিয়ান থাকতো হয়তো এত বড় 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 কথা আমাকে হয়তো শুনতেও হতো না।
বারবার তুমি একটা কথাই বলো বলো যে কন্ট্রোভার্সি করবে না কেন? তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি, কারণ তোমার হাজবেন্ড চাইতো না যে কন্ট্রোভার্সি, ভালোবাসতো না, নিতে পারতো না।
আরিয়ানের সাথে কথা হতো কিনা, খুব ইয়ে হতো কিনা সেটাও আমি বলবো না। আর এই যে আরিয়ান যখন এখানে আসলো, আসার পরে আরিয়ানের কিছু কিছু কাজ আমার ভালো লাগেনি, যেটা যেমন মানে আমি সংসারের কোনো কিছু একটা করছি সেটা নিয়ে ও নষ্ট করে দিচ্ছে এরকম, এগুলো আমার ভালো লাগতো না বলে ওর বোনকে আমি জানাতাম যে তোমার ভাই এরকম করছে ওরকম করছে, যে জানাতাম যে এরকম করলে তো হয় না, সংসারের জিনিস নিয়ে যদি ও নষ্ট করে তাহলে তো হয় না। ব্যাস এইভাবে কন্টিনিউ এইভাবে ওর সাথে আমার কথা হতো না। বোনের বিষয়টায় আসি, যারা আমার বোনকে তুলছো যে আমার বোন সংসার করতে যায়নি,
দশজন বলবে একশো। আজকে একটা ছেলে একটা পরিবার থেকে চলে গেল, তুমি বলছো ওই ছেলেটা নাকি ওই পরিবারে কেউ ভালোবাসতো না, কেউ ভালোবাসতো না।
হ্যাঁ বলছে কেউ ভালোবাসতো না ছেলেটা।